কিন্তু সম্পূর্ণ নাইটির একটা ভিডিও রাখছি আজকে কাস্টমারদের ডিমান্ডে। কাস্টমার তো নাইটি ভিডিও দিতে বলছে, তো নাইটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো নাইটি শুরু হচ্ছে কিন্তু আমাদের মাত্র 95 টাকায়, কারণ প্রচুর মানুষ 50 টাকায় দেখায়, 40 টাকায় দেখায়, সেটা কিন্তু লটের আইটেম হয়, সেটা কিন্তু কখনো ব্যবহারযোগ্য নয়। যা দেখাবো প্রতিটা ব্র্যান্ডেড আইটেম দেখাবো আপনাদের আজকে, যেগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারবেন সেই সমস্ত কালেকশন দেখাবো। দেখুন ফার্স্ট যে কালেকশনটা দেখাবো আমাদের শুরু রয়েছে মাত্র 95 থেকে। করে আজকের ভিডিওটা কিন্তু শুধু ব্যবসাদারদের জন্য থাকছে, যারা এক পিস চাইছেন আমাদের শাড়িতে, আমরা কিন্তু এক পিস শুধু শাড়িটাই দিই, নাইটি কিন্তু আপনাকে সেট ওয়াইজ রাখতে হবে। এরকম 4 পিস সেট, একটা ডিজাইন কিন্তু চারটে নিতে হবে, মিশিয়ে কিন্তু হয় না। আমি আবারও বলছি, যারা মাল কিনবে একদম মনে করে এটা দুটো নেবো, এটা দুটো নেবো, সেটা কিন্তু হবে না। আমাদের পুরোটা সেট ওয়াইজ মিনিমাম অর্ডার রয়েছে 5000, প্রাইস যাচ্ছে মাত্র 95 টাকা, চারটে সেট থাকবে। পুরোটা নাইটির ভিডিওটা রাখবো, যারা ভিডিওটা দেখছেন আমার, হয়তো আপনি হচ্ছে শুধু নাইটি পাওয়া এখানে, আমি বলবো যে আমাদের এই চ্যানেলে আরো ভিডিও রয়েছে, এই চ্যানেলে ঢুকে আপনি অন্য ভিডিও দেখতে পারেন। সমস্ত রকম আইটেম আপনি পাবেন, সিল্ক রয়েছে, জামদানি রয়েছে, মানে ব্যবসা সংক্রান্ত যা যা আইটেম, ছাপা রয়েছে, রেডিমেড রয়েছে, ওড়না রয়েছে, কুর্তি রয়েছে, সব রকম কালেকশন আপনি আমার কাছে পাবেন। এগুলো রয়েছে কিন্তু মাত্র 95 থেকে। আচ্ছা, ডিজাইনের মধ্যে দেখাচ্ছি নাইটি, কিন্তু আপনারা কম দামের প্রচুর কালেকশন দেখেছেন। আজকে দেখাবো ইউনিক কিছু ডিজাইনের মধ্যে। দেখুন, কারণ সবাই 50 টাকা 40 টাকা লটের আইটেম দেখাচ্ছে, সেগুলো ভালো হচ্ছে না, মানুষ ঠকে যাচ্ছে। কিন্তু আমাদের পুরো গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি থাকছে, কোনো নাইটিতে রং উঠবে না, কোনো কালার যাবে না, একদম ব্র্যান্ডেড নাইটি থাকছে। দেখুন প্রথমটা ডিজাইন, এটা পুরো এরকম কাজ যাচ্ছে, বুকে এরকম এমব্রয়ডারি ওয়ার্কে রয়েছে। আর প্রতিটা নাইটি কিন্তু 4টে করে কালার সেট আপনি পাচ্ছেন। দেখুন এই যে আমি আবারও বলছি, নাইটি কিন্তু সেট ভেঙে হয় না আমাদের, নাইটি বিজনেস পারপাস, যারা ভিডিও দেখছেন তাদের জন্য কিন্তু প্রাইস রাখছে নাইটি। আর যারা সেট ভেঙে নেবেন, এই এক বান্ডিল রেট কিন্তু এটা যেটা আসবে না, কারণ মিনিমাম 5000 টাকা নিয়ে আপনাকে শুরু করতে হবে নাইটির বিজনেস, তাহলে কিন্তু এই সমস্ত রেট আপনি পাবেন। যদি কেউ মনে করেন আমি 4 পিস নেবো, অবশ্যই পাবেন, সেক্ষেত্রে রেট বেড়ে যাবে, কারণ এই রেট শুধুমাত্র বিজনেস পারপাস তাদের জন্য। এটা হচ্ছে নেক্সট কালেকশনে রয়েছে, এটা কিন্তু পুরো এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে বুকে, আর এটা কিন্তু বাই কালার, এই যে কালারটা দেখছেন, দুটো কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দুটো কালারের মধ্যে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 170 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 5 বান্ডিল কিন্তু আপনাকে রাখতে হবে, কারণ এগুলো কিন্তু এক বান্ডিল দু বান্ডিল এই সমস্ত প্রাইসে আসে না, কারণ পুরো বিজনেস পারপাস, ঠিক আছে। নেক্সট দেখুন জয়সওয়াল একটা শাড়ি নাইটি দেখাচ্ছি, খুবই পপুলার একটা আইটেম রয়েছে জয়সওয়ালের মধ্যে। দেখুন জয়সওয়াল রয়েছে এটা, ঠিক আছে, জয়সওয়াল প্রিন্টের মধ্যে আমাদের প্রিন্ট লেখা, মানে এখানে জাস্ট রয়েছে প্রিন্টটা, নাইটির গায়ে কিন্তু প্রিন্ট দেওয়া থাকে, নাম জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে। প্রাইস 165 টাকা। এটা কিন্তু রয়েছে স্টিকারটা রয়েছে, দেখুন এখানে কিন্তু প্রিন্ট রয়েছে জয়সওয়াল প্রিন্টের মধ্যে। প্রাইস রাখছি 165 টাকা, 4টে কালার সেট, প্রতিটা নাইটিরই কিন্তু 4টে করে কালার সেট পাবেন। বিজনেস পারপাস আপনি নিতে পারবেন, 5000 টাকা দিয়ে মিনিমাম আমাদের অর্ডার করতে হবে নাইটি, তারপর আপনার যা খুশি আপনি কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি ইউনিক কিছু দেখাচ্ছি, আমি আবারও বলছি নাইটি শুরু 95 টাকা। আর মানুষ এখন প্রতিটা ভিডিও দেখছে 50 টাকা চলে, সেটা কিন্তু কখনোই ব্যবহার করার যোগ্য নয়, মানুষ ঠকে যাচ্ছে। ভালো জায়গা থেকে মাল কিনবেন, ব্র্যান্ডেড আইটেম কিনুন, তাদের দীর্ঘদিন বিজনেস করতে পারবেন, নাহলে কিন্তু বিজনেস করতে পারবেন না দীর্ঘদিন, ঠিক আছে। নেক্সট আরো একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এই যে একটা নাইটি কালেকশন দেখাই আপনাকে, দেখুন যাতে কাস্টমার আর 6 মাসের রিটার্ন ফ্যাসিলিটি, কোনো মাল যদি বিক্রি করতে না পারেন 6 মাসের মধ্যে আপনি চেঞ্জ করতে পারবেন আমার কাছে, ঠিক আছে, যেটা কিন্তু সুবিধা কোথাও পাবেন না আপনি। দেখুন নেক্সট হচ্ছে টাই টাই প্রিন্ট, এটা কিন্তু হচ্ছে টাই টাই কাপড়ের মধ্যে পিওর মোমবাটিক যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র 220 টাকা, অরিজিনাল মোমবাটিক যাচ্ছে, কিন্তু মোমবাটিক হলেই হবে না, অরিজিনাল মোমবাটিক, 4টে অ্যালান গলার মধ্যে থাকছে। দেখুন এই যে মোমবাটিক যাচ্ছে, অরিজিনাল মোমবাটিক, বাটিক প্রিন্টের নাইটি কিন্তু আপনি আরো কমে পাবেন আমার কাছে, 125-30 টাকা দিয়ে শুরু হচ্ছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল মোমবাটিক প্রিন্টের মধ্যে, প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 220 টাকার মধ্যে।
নেক্সট দেখুন, এটা হচ্ছে অ্যালানের মধ্যে, এটা যাচ্ছে কিন্তু ঋষিকা প্রিন্টের মধ্যে, ঋষিকা, ঠিক আছে? সব রকম ব্র্যান্ডের নাইটি কিন্তু আপনি পাবেন আমার কাছে। দেখুন এই যে এটা হচ্ছে কিন্তু ঋষিকা প্রিন্টের মধ্যে অ্যালান, আর এটা যে আমাদের নিজস্ব তৈরি, আমি আপনাকে দেখাই। এই যে যারা ভিডিও দেখছেন, আমাদের এস আর মানে শ্রী দুর্গা আমাদের শপ নেম, আমাদের অ্যাড্রেস শান্তিপুর গোবিন্দপুর নদিয়া রয়েছে। শান্তিপুরে এসে আমাদের কল করতে হবে, শান্তিপুর স্টেশনে নেমে আমাদের নাম্বার তো রয়েছে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে, যারা এক পিসও চাইছেন শাড়ি, যেগুলো মেনলি শাড়ি, তারা কিন্তু শাড়ি এক পিস পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন, আমাদের পেজে প্রচুর ভিডিও আপলোড হয়েছে, সেগুলো দেখতে পাবেন। এটা হচ্ছে ঋষিকা প্রিন্টের মধ্যে, কালার সেট পাচ্ছেন, চারটে কালার পাবেন আপনারা। দেখুন এই যে চারটে কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ঋষিকা প্রিন্টের মধ্যে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে প্রিন্ট সব লেখা থাকে আমাদের। দেখুন এই যে নাইটিটা রয়েছে, এটা ঋষিকা প্রিন্টের মধ্যে চলে আসছে, সমস্তটা কিন্তু এরকম করা থাকে। এটা কিন্তু দেখেই আপনাকে স্ট্যাম্প দেখে মাল কিনতে হবে। প্রাইস রাখছি 180 টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে। আর সবচেয়ে বড় কথা, আমরা যেটা বলি সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করি, যেটা দেখাবো সেই প্রাইসে আপনি পাবেন। ভিডিও চালিয়ে আপনি এখানে আসবেন, সেই রেটেই কিন্তু আপনি মাল পাবেন। দেখুন নেক্সট এই একটা চলে যাচ্ছে পিওর, এটা বাটিক থাকছে কিন্তু, ঠিক আছে? বাটিক শুরু হচ্ছে কিন্তু আমাদের 125-30 টাকা দিয়ে শুরু এগুলো যাচ্ছে। ওটা কিন্তু দেখালাম আগেরটা পিওর মোমবাটিক, এগুলো কিন্তু বাটি প্রিন্ট থাকছে। দেখুন এই যে এরকম চারটে করে কালার সেট আপনি পাচ্ছেন, রেড থাকছে, রানী থাকছে একটা, হলুদ থাকছে একটা, আর এরকম কিন্তু চারটে কালার পাবেন। 125 থেকে 130 টাকার মধ্যে পিওর কটন কিন্তু এটা চলে আসছে, পিওর কটন যাচ্ছে, ঠিক আছে? নেক্সট দেখুন আরো একটা পাইপিন দেখা যাচ্ছে, দেখুন এই যে এটা হচ্ছে কিন্তু পাইপিনের মধ্যে, পাইপিন গলা বা চৌকো গলা বলতে পারেন। দেখুন পাইপিন চলে আসছে, পাইপিন শুরু হয়েছে কিন্তু আমাদের এখানে মাত্র আর মাত্র পাইপিন শুরু হচ্ছে মাত্র 110 টাকা থেকে পিওর হোলসেল যারা নেবে, যারা বস্তা ওয়াইজ দেবে, যদি বস্তা কেউ নেয় সেক্ষেত্রে রেট কিন্তু আরো কিছু কমবে, সেটা যোগাযোগ করবেন। মানে পিওর আপনাকে বস্তা হিসেবে নিতে হবে, মানে 200-300 পিসের যে বস্তা হয় সেটা আপনাকে রাখতে হবে। এটা হচ্ছে কিন্তু পিওর পাইপিনের মধ্যে, এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 145 টাকা। চারটে করে কালার সেট প্রতিটা নাইটির কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, চারটে কালার সেট আপনি পাচ্ছেন 145-এর মধ্যে চলে আসছে। নেক্সট এটা হচ্ছে কিন্তু কাপ্তানের মধ্যে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে কিন্তু কাপ্তান নাইটির মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি কোয়ালিটি। দেখুন এটা হচ্ছে কাপ্তান, পিওর কাপ্তান যাচ্ছে, প্রাইস রয়েছে মাত্র 155 থেকে 160 টাকার মধ্যে চলে আসছে। প্রতিটা কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে? এটা যাচ্ছে কিন্তু জেটিপি, ঠিক আছে? দেখুন প্রতিটা ব্র্যান্ড আমাদের লেখা থাকে, জেটিপি ব্র্যান্ডের মধ্যে কিন্তু চলে আসছে। 155 থেকে 160 টাকার মধ্যে কিন্তু এটা প্রাইস রাখছি। এরকম দড়ি সিস্টেম রয়েছে, আপনি ছোট বড় করতে পারবে যারা পড়বে, ঠিক আছে? এরকম চারটে করে কালার কিন্তু অ্যাভেলেবেল ভ্যারাইটি থাকছে। এই যে এরকম চারটে কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার নেক্সট দেখাবো একটা ওড়না সেটের নাইটি দেখাবো। শার্ট ঝুল থাকবে নাইটিটা, পুরো শার্ট ঝুলের মধ্যে চলে আসছে। ওড়না সেটের নাইটি পিওর কটন যাচ্ছে, সব কটা কিন্তু পিওর কটন, বুকে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে। এটা যাচ্ছে কিন্তু ওড়নাটা কিন্তু পিওর কটন থাকছে, যে ওড়নাটা রয়েছে ওড়না সেটের নাইটি, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 310 টাকা। আমি আবারও বলছি, লোকে কম দামে দেখাচ্ছে, সেটা কোয়ালিটি ভালো হচ্ছে না। এগুলো 250 260 টাকা পাওয়া যায়, বাট সেটা কিন্তু বেটার কোয়ালিটি। যারা কোয়ালিটি মেনটেন করছেন তারা কিন্তু অবশ্যই বলবো এগুলো নিতে। দেখুন 310-এর মতো চলে আসছে এই ধরনের নাইটিগুলো। নেক্সট আর দেখাচ্ছি বাটিকের মধ্যে অ্যালান, বাটিকের মধ্যে যাচ্ছে কিন্তু অ্যালান গলার মধ্যে এই একটা যাচ্ছে পিওর বাটিকের মধ্যে। আর সিওডি অল ওভার ইন্ডিয়া রয়েছে আমাদের, ক্যাশ অন ডেলিভারিতে আপনি মাল কিনতে পারবেন যে কোনো প্রান্তে। যে ভিডিওটা দেখছেন যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি শুধু 30% যারা বিজনেস পারপাস দিতে হবে, মিনিমাম 5000 টাকা, সেক্ষেত্রে 1500 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে আগে। আর ভয় পেলে ডাইরেক্ট আমাদের শপে চলে আসুন শান্তিপুরে, ঠিক আছে? দেখুন এই একটা রয়েছে ডিজাইন, এরকম চারটের সেট থাকছে এটা, ঠিক আছে? এই যে দেখে নিন, চারটে কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এরকম চারটে কালার কিন্তু আপনারা পাচ্ছেন এই নাইটিটার। এটা যাচ্ছে কিন্তু 145 টাকা কিন্তু এই ধরনের অ্যালান কাটগুলো কিন্তু চলে আসছে, মাত্র 145 টাকার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন। নেক্সট দেখুন কাপ্তান আরো দেখাচ্ছে একটা কাপ্তান 150 টাকার মধ্যেও আপনি 140 টাকার মধ্যে কাপ্তান পাবেন। যার যেরকম দাম সেরকম কিন্তু কোয়ালিটি নাইটি হবে। এটা হচ্ছে কিন্তু পিওর কাপ্তান যাচ্ছে, জাস্ট ডিজাইন গুলো দেখুন, কালারটা দেখে নিন। এরকম ধরনের কালার কিন্তু সেট চলে আসছে, 175 টাকা কিন্তু এটার প্রাইস আমরা রাখছি। তো ভিডিও বড় করবো না, যারা চ্যানেল নতুন অবশ্যই আমি বলবো চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, ইউটিউব থেকে দেখুন বা ফেসবুক থেকে দেখুন, তাতে আপনারা সবসময় আপডেট পাবেন। আর সবচেয়ে বড় যেটা দেখাই আমরা সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করি, কাস্টমারের কোনো সমস্যা নেই, ভিডিও চালিয়ে আপনি মাল কিনতে পারবেন। তো আজকে আমরা শেষ করছি, নেক্সট পার্টে আবারও কালেকশন নিয়ে আসবো। নমস্কার।